হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে এমন একটি অ্যাপস নিয়ে আসলাম, ওয়ান এক্স বেট। এই ওয়ান এক্স বেট আপনারা কিভাবে একটি ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন, আসুন এই ভিডিওতে আপনাদেরকে সকলকে শিখিয়ে দিই। সর্বপ্রথম আপনাদের মোবাইলে থাকা একটি ওয়ান এক্স বেট অ্যাপস, এটা সর্বপ্রথম ইনস্টল থাকতে হবে। এটা প্লে স্টোরে পাওয়া যায় না, এটা আপনারা গুগল বা কোনো ক্রোম ব্রাউজার থেকে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এটি তারপরে ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা কিভাবে একটি one X bet verify account খুলবেন সম্পূর্ণ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। ওয়ান এক্স বেটটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে আপনারা দেখানো রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনারা ইনে ওয়ান ক্লিক যে অপশানটি আছে সেই অপশানটি সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে সিম্পলি আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, আমার স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোড দেওয়া আছে সেই প্রোমো কোডটি জাস্ট বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনারা যে নিচে টিকমার্কটি দেওয়া রয়েছে সেই টিকমার্কটি তুলে দিয়ে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আপনার টিকমার্ক তুলে দিয়ে আপনাদের কাছে একটি রোবট হিসেবে ভেরিফাই চাইবে। সেখানে আপনারা যেখানে উপরে লেখা থাকবে আপনারা সেটি সম্পূর্ণভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যেহেতু নতুন একটা আপডেট আসছে, আপডেট আসার পরে সম্পূর্ণ একটি ঝামেলাদায়ক একটা বিষয়, সে সেটি আপনারা একটু কষ্ট করে করে নেবেন। সব কিছু সিলেক্ট করার পর নিচে যখন ভেরিফাই অপশানে ভেরিফাই লেখাটা আসবে, তো সিম্পলি আপনারা ভেরিফাই অপশানে চাপ দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটাই হলো আপনাদের মূল একটি ওয়ান এক্স বেটের সম্পূর্ণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা আপনি কোথাও সেভ করে বা কপি করে রাখবেন, যেটা পরবর্তীতে আপনাকে অ্যাকাউন্ট সংগ্রহ যদি কোনো সময় হারায় যায় সংগ্রহ করার জন্য আপনাকে সহায়তা করবে। আর যখন পাসওয়ার্ড ভুলে যান, এটা অন্য কোথাও কপি করে রেখে দিলে সেটা পাসওয়ার্ড পেয়ে যাবেন।
তো এখানে সিম্পলি আপনি কপি করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে কিন্তু ফুল ভেরিফাই অ্যাকাউন্ট নয়। আপনারা সিম্পলি আপনারা এখানে মেনু অপশানে যাওয়ার পরে আপনাদের সেটিং উপরে যে সেটিং অপশান আছে সেখানে সেটিং অপশানে যাওয়ার পরে আপনাদের এখানে যে লাল চিহ্নগুলো হয়ে আছে সেখানে আপনারা সিম্পলি যেসব কোশ্চেনগুলো দেওয়া আছে আপনারা মোবাইল নাম্বার বসাবেন, সিকিউরিটি কোশ্চেন দিবেন, টু ফ্যাক্টর এটা একটা ফ্যাক্ট নয়, টু ফ্যাক্টর না মেললেও চলবে। আপনাদের পার্সোনাল প্রোফাইলের ভিতর যে আপনাদের বায়োডাটা এবং ভোটার আইডি কার্ড আছে সেটি যে সাবমিট করে দিয়ে জিমেলে একটা জিমেল বসাই দিলে আপনাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাই হয়ে যাবে।
পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য কিভাবে ডিপোজিট এবং উইথড্র করবেন সে ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।